আসসালামু আলাইকুম, good morning, very good morning D X N. কেমন আছেন সবাই? আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি।
ভালো আছি।
আজকে হচ্ছে তিরিশে নভেম্বর, রোজ শনিবার, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর শেষ করে আমরা কিন্তু ডিসেম্বরে চলে আসতেছি।
শনিবার।
ডিসেম্বরের পরে কিন্তু চব্বিশ সাল শেষ। দেখতে দেখতে কিন্তু আমাদের একটা বছর শেষ হয়ে যাচ্ছে। ক্যালেন্ডারের পাতা, ঘড়ির কাঁটা, এরকম করে কিন্তু সব কিছু পরিবর্তন হচ্ছে। পরিবর্তন হচ্ছে না আপনি আর আমি।
ইয়েস,
আমাদের কি পরিবর্তন হওয়া উচিত না? পরিবর্তনের জন্য চমৎকার একটা ইউনিক সিস্টেম আছে ডিএক্সএন, যেটা কাজের পাশাপাশি অবসর সময়কে বিনিয়োগ করে বিজনেসটা করা যায়। আর এই বিজনেসটা করার মূল সিক্রেট হচ্ছে প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলা যেগুলো নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, যেগুলো আমাদের প্রতিনিয়ত লাগে।
ব্যবহার করে
টুথপেস্ট প্রত্যেকটা মানুষের লাগে, সাবান প্রত্যেকটা মানুষের লাগে। এটা দেখতেছেন জিমিকু, এটা হচ্ছে ব্যথার জন্য ব্যথানাশক হিসেবে কাজ করে।
ব্যথার ওষুধ।
আমাদের যে সোলাইমান ভাইকে দেখতে পাচ্ছেন, উনি থাকেন শাহ আলম, উনি একটা ফ্যাক্টরিতে কাজ করেন।
ইয়েস,
কাজের পাশাপাশি উনি একটু একটু করে বিজনেসটা বুঝেছেন, একটু একটু করে মানুষের সাথে প্রোডাক্ট নিয়ে কথা বলা শুরু করেছেন। এখন আলহামদুলিল্লাহ ওনার প্রোডাক্ট অর্ডার আসছে। এখানে চারটা টুথপেস্ট, এই যে এখানে দুইটা আর নিচে দুইটা, এখানে চারটা টুথপেস্ট, দুইটা জিমিকু, তিনটা সাবান।
আর এখানে দুটো আছে।
এখানে কিন্তু তিনটা সাবান আছে, এই যে তিনটা সাবান। এই সাবানগুলা উনি টুথপেস্টগুলো ওনার অর্ডার আছে, সাবানগুলো অর্ডার আছে। তাহলে আপনি যারা সোলাইমান ভাইকে চিনেন, সোলাইমান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, প্রোডাক্টগুলোর উপকারিতা সম্পর্কে জানেন, ওনার কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করেন, ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টের বেনিফিটও বুঝতে পারবেন। পাশাপাশি উনি যেভাবে বিজনেসটা করতেছে, আপনারা চাইলেও বিজনেসটা করে এগিয়ে যেতে পারবেন।
ইয়েস,
কারণ এই পৃথিবীতে কেউ কারো জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়।
নিতে হয়।
উনি সিদ্ধান্ত নিয়েছেন বিদায় আমরা আছি ওনাকে সাপোর্ট করার জন্য। আপনিও যদি সিদ্ধান্ত নিতে পারেন, আমরা আছি আপনাকে সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ সবাই মিলে সফল হবো, সফলতার গান গাইবো, একই সাথে সফলতার মঞ্চে উঠবো। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, দিয়ে রাখছেন।
Good morning, good morning D X N.
আল্লাহ।